ফ্রেন্ডস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটি দেখে তোমাদেরকে একটি শরীরের অঙ্গের নাম গেস করতে হবে। তোমরা যারা 10 সেকেন্ড সময়ের আগে শরীরের অঙ্গটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে ছবি দুটি দেখে শরীরের অঙ্গটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দা, দ্বিতীয় ছবিটি রয়েছে তো। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শরীরের অঙ্গটির নাম হয়ে যাবে দাঁত। এবার তোমাদের জন্য রয়েছে আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। প্রথমে তোমরা এই তিনটি ছবিকে দেখে নাও, আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম কি হবে? যদি তুমি এখানে খেলাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে কে, দ্বিতীয় ছবিটি রয়েছে রা, তিন নম্বর ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম হয়ে যাবে ক্যারাম খেলা। ফ্রেন্ডস, তোমরা এখানে কারা কারা ক্যারাম খেলেছো কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলি একই শব্দ রয়েছে। এখন তোমাদেরকে এই শব্দগুলির মধ্যে থেকে একটি ভুল শব্দ খুঁজে বের করতে হবে। তো চলো দেখা যাক তোমরা কয়জন 10 সেকেন্ড সময়ের আগে ভুল শব্দটি খুঁজে বের করতে পারো। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে ভুল শব্দটি খুঁজে বের করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও, এই দেখো এখানেই রয়েছে ভুল শব্দটি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য একটি গুগলি চ্যালেঞ্জ। বলো তো কোন জিনিসের মাথা আছে, লেজ আছে, কিন্তু দেহ নেই? তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে কয়েন। কয়েনের লেজ আছে, মাথা আছে, কিন্তু দেহ নেই।
তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি আসবাবপত্রের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে আসবাবপত্রটির নাম গেস করতে পারো। ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কে, দ্বিতীয় ছবিটি রয়েছে দা, তিন নম্বর ছবিটি রয়েছে রয়াকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে আসবাবপত্রটির নাম হয়ে যাবে কেদারা। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি জিকে চ্যালেঞ্জ। বলো তো কোন দেশ গ্রীষ্মকালে ক্রিসমাস পালন করে? যদি তুমি এখানে সঠিক উত্তরটি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করে। এবার তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম কি হতে পারে? ফ্রেন্ডস, তোমাদের 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ডিম, দ্বিতীয় ছবিটি রয়েছে শুন, তিন নম্বর ছবিটি রয়েছে দড়ি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে পিঠেটির নাম হয়ে যাবে ডিম সুন্দরী। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখে নাও আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম কি হবে? যদি তুমি গহনাটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং তিন নম্বর ছবিটি রয়েছে তালবস্যয় আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গহনাটির নাম হয়ে যাবে কানপাশা।